এই ভাই ভাই ভাই, লাড়ালাড়ি এত লাড়ালাড়ি করলে তো হয় কর।
সামনে দাঁড়াইয়া এখন পিছনে আই যায়।
সাংবাদিক জায়গা দেন, আপনি
একটুখানি জায়গা দেখি, শুধু সামনে তাকান।
না, আমি শুনছিলাম সাড়ে বারোটায় ঘুমাইছিলাম। আপনাদের মাহফিল করে আপনি বসেন।
দাঁড়াইয়া দুজনে হাত মিলাইতে ছবিটা হয়েছে।
না ভাই,
না পাইনি, কেটা জানি পাইছি।
বুমটা দিয়ে দেন, বুমটা দিয়ে দেন।
এই তোমরা একটু
আজকে এত লড়ালড়ি করা করে ভাই।
একটা চেয়ার দাও।
এরকম হয় না ভাই, সব
প্লিজ
বন্ধ, প্লিজ বন্ধ। হ্যাঁ, কথা এক কথা বলবেন পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির।
আলহামদুলিল্লাহ,
এখানে উপস্থিত আছেন জামাত ইসলামের মহতারাম আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ এখানে উপস্থিত আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন।
ভাই একটু পিছিয়ে লিখেন সবাই ভাই।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পীর সাহেব চরমোনাই।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন সম্মানিত মেহমানরা, বিশেষ করে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের আমির সহ অন্য অন্য নেতৃবৃন্দ, আজকে তাদের বরিশালে আলহামদুলিল্লাহ সমাবেশ, সেই সুবাদে তারা আলহামদুলিল্লাহ চরমোনাইতে আসছেন।
মোবাইল ভাই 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 হাত বাজে, এটা নিচে নামাও, তোমার এটা নিচে নামাও
আল্লাহ শুকরিয়া। আজকে আমরা মেহমানদেরকে পেয়ে অত্যন্ত খুশি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে।
আমরা যেন সবাই একাত্রিত হই।
ডাইনে আটো ডাইনে।
আজকে বাংলাদেশটা তিপ্পান্ন বছর স্বাধীনতা শেষ হয় চুয়ান্ন বছরে পড়েছে, কিন্তু আসলে মূলত যাদের মাধ্যমে দেশ চলেছিল, আসলে এদের মাধ্যমে আমাদের জাতির যে প্রত্যাশা ছিল, যে আশা ছিল, সে আশা কিন্তু বাস্তবায়িত হয় না। আমরা যেন সবাই পরামর্শ ভিত্তিক এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। এটা বিশেষ করে সকলে দোয়া করবেন এবং আমরাও দোয়া চাই সকলের কাছে। এটাই। আর মেহমানরা আসছেন, আমাদের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা আসছেন। সেই হিসাবে আপনাদের আমাদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
আস্তে আস্তে কথা বলো কেন?
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জামাত ইসলামের সম্মানিত আমির, বিশিষ্ট চিকিৎসক জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব। এখন বক্তব্য রাখবেন জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন, আম্মা বা'দ। পরম শ্রদ্ধেয় পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত নেতৃবৃন্দ, গর্বিত এই মাদ্রাসার সম্মানিত উস্তাদবৃন্দ, আমার সফর সঙ্গী বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ এবং মিডিয়ার সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া যে শুধু মহান আল্লাহর সন্তুষ্টির আশায় আমাদের এখানে আসা এবং একত্রিত হওয়া। সবাইকে সামনে রেখেই আমরা বলতে চাই যে আমরা শুধু আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসি। আমাদের এই ভালোবাসা আল্লাহ যেন কবুল করে। আমাদের দেশে সঠিক কতজন মানুষ আছে এর হিসাব যেগুলো ভিন্ন ভিন্ন সময় দেওয়া হয়, একটার সাথে আর একটা মিলে না, কিন্তু আমরা ধারণা করি যে এই সংখ্যাটা আঠারো কোটির কম বেশি হবে। এই আঠারো কোটি বনি আদমের মধ্যে শতকরা একশো জনের মধ্যে একানব্বই জন তারা নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু বাকি যারা আছেন নয় পার্সেন্ট বা কিছু কম বেশি, তারাও এদেশের মানুষ, ভিন্ন ভিন্ন ধর্মের তারা অনুসারী। এবং আল্লাহ ভালো জানেন কিছু নাস্তিক যারা কোনো ধর্মের উপর কোনোভাবেই আল্লাহর উপর সৃষ্টিকর্তার উপরে কোনো ঈমান রাখে না, সেই রকম লোক থাকতে পারে।
কিন্তু সব মিলেই আমাদের প্রিয় বাংলাদেশ। ইতিমধ্যেই পীর সাহেব বলেছেন যে স্বাধীনতার এক একে চুয়ান্ন বছর চলে গিয়েছে, কিন্তু দেশ আমরা একটা স্বাধীন দেশ হিসাবে যে মর্যাদায় থাকার দরকার এটা আমরা পাই। এবং এটার মূল কারণ হলো দুটো জিনিস আমরা সবসময় বলে থাকি, একটা দুর্নীতি আর একটা দুঃশাসন। তো যেখানে আল্লাহ তাআলার দেওয়া বিধান থাকবে না, দুর্নীতি সেখানে অবশ্যম্ভাবী, দুঃশাসনও সেখানে দুর্নীতির হাত ধরে আসবেই। এই দুই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে আল্লাহর বিধান। সেই আল্লাহর বিধানের উপরে যারা আমরা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে একানব্বই ভাগ মানুষ বিশ্বাস করি। এবং নামাজ, নামাজের বিধান যে আল্লাহর জন্য আমরা মানি, সমাজের বিধানও সেই একই আল্লাহর জন্য মানতে হবে যদি আমরা নিজেকে ইমানদার মনে করি। তো নামাজে আল্লাহর বিধান মানলাম, সমাজে আবার আল্লাহর বিধান মানলাম না, তাহলে কিন্তু আল্লাহকে পরিপূর্ণভাবে মানা হলো না। এবং এই ক্ষেত্রে আল্লাহ তাআলার কঠিন হুঁশিয়ারিও আছে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমার বিধানের কিছু মানবা আর কিছু অস্বীকার করবা, এই এখতিয়ার তোমাদেরকে দেওয়া হয়।
তোমরা তো একটু সরো এদিকে না,
এরকম যারা করবে দুনিয়ায় তারা অপমানিত লাঞ্ছিত হবে, আর আখিরাতে তাদের জন্য কঠিন আযাব হবে কখন।
তোমার মোবাইলটা নিচে নামাও, একটু নিচে নামাও।
তা আমরা মনে হচ্ছে যে সেই লাঞ্ছনার মধ্যে আছে, কিছু মানা এবং কিছু না মানার কারণে আমরা আমাদের মনের তামান্না আকাঙ্ক্ষা হচ্ছে যে আমরা পুরোটা মানতে চাই, পুরোটা এখানে কায়েম হয়েছে এটা দেখতে চাই। এই জন্য আমরা সারা দেশবাসীর সহযোগিতা চাই। প্রশ্ন আসতে পারে যারা অমুসলিম তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে মদিনায় যে বিধান ছিল সেই বিধান কায়েম হবে। মদিনার বিধানের অধীনে সমস্ত ধর্মের মানুষ তাদের পূর্ণ নিরাপত্তা বোধ করেছে এবং নাগরিক সমস্ত অধিকার তারা পেয়েছে। তবে হ্যাঁ, মুসলমান অথবা অমুসলমান এটা প্রশ্ন নয়। প্রশ্ন হলো যে রাষ্ট্রের সাথে কেউ যদি বেইমানি করে, গাদ্দারি করে, তাহলে ইসলাম তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে।
এই ডান্ডিটা একটু নিচে দিতে পারো না? পাঙ্খা আমার।
এটা কোনো বিশেষ ধর্মের জন্য, যিনি গাদ্দারি বিশ্বাসঘাতকতা করবেন তার জন্য সেই শাস্তি আনবে। আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণের মনে আকাঙ্ক্ষা যে ইসলাম একবার এই দেশে কায়েম, এবং এদেশের মানুষরাও মতবাদ দেখিয়েছে। আপনারা দোয়া করবেন ইসলামের জন্য আমরা যেন আল্লাহ তাআলার পবিত্র এই বিধানের জন্য, ইসলামের জন্য আমরা যেন দিল খুলে, দিলটাকে উদার করে পরস্পরকে, সারা দেশবাসীকে আমাদের দিলে যারা আমরা ইসলামপন্থী আমরা যেন ধারণ করতে পারি। এবং মনে রাখবেন, ইসলামটা শুধু জামাত ইসলামের না, ইসলামটা শুধু ইসলামী আন্দোলনের না, ইসলামটা আল্লাহ তাআলা দিয়েছেন সমস্ত মখলুকের জন্য এবং বিশেষভাবে মানব জাতির জন্য। সুতরাং মানব জাতির ভিতরে যারাই আছে তারা সকলে এখান থেকে উপকৃত হওয়ার তাদের সুযোগ আছে। তবে হ্যাঁ, এখান থেকে উপকৃত হতে হলে কমপক্ষে একটা শর্ত অবশ্যই পালন করতে হবে, সেটা হচ্ছে আল্লাহকে ভয় করা।
আল্লাহকে যারা ভয় করবে কেবল তারাই এখান থেকে উপকৃত হবে, অন্য কেউ উপকৃত হতে পারবে না। তা আমরা আল্লাহর ভীতির, আল্লাহর ভয়ের ভিত্তিতে একটা সমাজ আমরা দেখতে চাই। আমাদের এই সম্মিলনকে আল্লাহ তাআলা এটা শেষ নয়, এটা শুরু হিসাবে কবুল করে আল্লাহ যেন একসাথে তার প্রিয় সাজানো বাগানে জান্নাতেও যেন আমাদেরকে আশ্রয় দেন, সেই দিন যেন আমরা পরস্পরের সাথে ভাই হিসাবে মুলাকাত করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
এই প্রতিষ্ঠান আজকে আমরা এসেছি, আমাদেরকে যে ভালোবাসা উপহার দিয়েছে, আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এর বিনিময়ে আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের স্থায়িত্ব, মর্যাদা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় আল্লাহ তাআলা দান করুন এবং ইলমে দ্বীনের এই মারকাজ থেকে আল্লাহ তাআলা সাহায্য করুন যাতে দ্বীনের আলো চতুর্দিকে ছড়ায় পড়ে, সারা বাংলাদেশ অন্তত পক্ষে আলো। আল্লাহ তাআলার দরবারে এই দোয়া করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং আল্লাহর দরবারে সার্বিক কল্যাণ কামনা করে আমি আপনাদের কৃতজ্ঞতা জানাই শেষ করছি।
আমির ডাক্তার, আমি আমি বাংলা ভিশন থেকে বলছি, একটু একটু বলতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
রাজনীতির মাঠে আপনাদের এই মেলবন্ধন অটুট থাকবে কিনা,
আজকের এই
ভাই পিছিয়ে
বাংলা ভিশন আগে, বাংলা ভিশন
বাংলা ভিশন বলছি, একটু কথা বলতে চাই।
ভাই, পিছিয়ে ভাই, ভাই মোবাইল কিন্তু বাজে ভাই।
আজকের এই মিলন মেলা আপনাদের জনগণকে কি বার্তা দিবে, কি উদ্দেশ্য, একটু যদি বলেন।
আমরা বলে দিয়েছি ইতিমধ্যে আমাদের উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা এক, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমাদের এই মিলন মেলাটা শুধু আল্লাহর জন্য,
যেটা অটুট থাকবে কিনা শেষ পর্যন্ত রাজনীতির মাঠে, সেটা বলছি। রাজনীতি এখন যে রাজনীতির যে অবস্থা, সেই দিক থেকে।
আল্লাহর জন্য যে ভালোবাসা সব জায়গায় থাকবে ইনশাআল্লাহ, সব জায়গায় থাকবে।
আচ্ছা, আলোচনা হচ্ছে কিনা আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার বিষয়ে,
আমরা এক আছি, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই, আমরা এক।
না আগামী নির্বাচনের ব্যাপারে আর কি আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
জোট জোট করার কোনো চিন্তা?
দোয়া করেন, জনগণের প্রত্যাশা, দেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে। দোয়া করবেন
আমরা কি তাহলে ধরে নিচ্ছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী যে সংগঠনগুলো রয়েছে রাজনৈতিক, তারা একসাথে, দলগুলো একসাথে?
আপনারা শুধু ধরে নেবেন কেন, আপনারা দোয়াও করতে থাকেন। এখন শুধু ধরলে হবে, আপনাদের সহযোগিতা লাগবে না, আমরা তো আপনাদেরও সহযোগিতা চাই।
আমিন।
সবার সহযোগিতা লাগবে।
আমির জামাত, আমি সমকাল থেকে বলছি, আমার নাম মনিরুজ্জামান।
ভাই, আমিরে জামাতের সাক্ষাৎকার নিতেছি, একটু পরে ফোন করি।
সংস্কারের কাজ চলছে, বিএনপি বলছে নির্বাচন জুন জুলাইয়ের ভিতরে একটা চাচ্ছে, আপনারা কি চাচ্ছেন?
আমাদের এই ভাই পরিষ্কার করে বলেছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেটা করে তারপরে নির্বাচন। একই কথা আমাদের, ভিন্ন কোনো কথা নেই।
স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছেন না জাতীয় নির্বাচনটা আগে চাচ্ছেন?
আগে সংস্কারটা হোক না, আগে মানে তরকারি পাকানোর জন্য মাছ সবজি সব কিনে আনি বাজার থেকে, কাটাকুটি হোক, প্রসেসিং হোক, তারপরে কড়াইতে চড়াবো ইনশাআল্লাহ।
দেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলছে সাবেক স্বৈরশাসক নামে যে আপনারা আখ্যা দিয়েছেন সেই আওয়ামী লীগ, আপনারা কি বলবেন? দেশকে অস্থিতিশীল করার জন্য তারা নাকি পায়তারা করছে, এরকম মন্তব্য আসে, আপনি কি বলবেন?
মন্তব্য করবো কেন? তারা তো ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে তাদের সেই সমস্ত ষড়যন্ত্র নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল ষড়যন্ত্র অতীতে ব্যর্থ করেছেন, আগামীতেও ব্যর্থ হবে।
ভারত প্রসঙ্গে একটু বলেন, ভারত যে কাঁটাতারের বেড়া দিচ্ছে সেখানে মুখোমুখি অবস্থায়, এই অবস্থায় আপনার আপনার দলের পক্ষ থেকে কি বার্তা আছে? আপনারা বিষয়টাকে পরবর্তীতে কিভাবে দেখবেন, তাদের সাথে কতটুকু সুসম্পর্ক হওয়ার সম্ভাবনা আছে জামাত সহ ক্ষমতায় গেলে?
কিভাবে দেখছেন? বর্ডারে অস্থিতিশীলতার বিষয়ে
ভারতের ব্যাপারে আপনারা জানতে চেয়েছেন, ভারত আমাদের প্রতিবেশী। ধরে নেন যে আপনার আমার ঘর পাশাপাশি, আমরা কি কাঁটাতারের বেড়া দিয়ে বসবাস করি? করি না। পরস্পরের জন্য পরস্পরের দুয়ার খোলা থাকে, থাকে না?
থাকে।
আমরা ভারতের কাছে সেটা প্রত্যাশা করি এবং কাঁটাতারের বেড়া এখন দেয়নি, বহু আগ থেকে শুরু করেছে, দেওয়া অব্যাহত আছে। এটি আমাদের মূলত যেন পররাষ্ট্রনীতির ফসল, আমরা এটা দেখতে চাই।
পীর হুজুরের কাছে একটা প্রশ্ন করেন না ভাই।
সামনের রমজান দ্রব্যমূল্য কতটা নিয়ন্ত্রণে আছে বলে মনে করেন বা আরো স্বাভাবিক হওয়া দরকার কিনা?
না, অবশ্যই প্রত্যাশা তো থাকবে যে আরো স্বাভাবিক হোক, আরো সহনীয় হোক, দ্রব্যমূল্য আরো কমে আসুক, এটা তো সবার প্রত্যাশা, আমাদেরও প্রত্যাশা।
অপু কই?
সরকার সেই ক্ষেত্রে উদ্যোগ নেক, বেসরকারি ভাবে যে সমস্ত উদ্যোগ নেওয়া দরকার সেটাও নেওয়া হোক, কারণ দেশটা তো শুধু সরকারের না, দেশটা আমাদের সবার। এই জন্য সকল সকলের আন্তরিক প্রয়াসটা এক মোহনায় মিলিত হয়ে অন্তত একটা বঙ্গোপসাগর তৈরি করুক, আটলান্টিক মহাসাগর নাই করুক।
পীর সাহেবের কাছে আমাদের একটু জানতে চাই যে সামনের নির্বাচন নিয়ে আপনার ভাবনাটা কি, একটু আমাদের বলবেন।
আলহামদুলিল্লাহ, সেটা তো আমরা আগে পরে সবসময় পরিষ্কার বলেছি। আমাদের ভাই যে কথা বলেছেন, কথা আসলে বাস্তবতা এটাই। আমরা আসলে আগে থেকে বলে আসছি যে ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স পাঠাতে পারি, এই প্রচেষ্টা আমাদের আগে পরে চলছে, এখনো চলছে। তা আপনাদের সবাই সহযোগিতা এবং দোয়া চাচ্ছি, কারণ তেপ্পান্ন বছরে আমাদেরকে ইসলামপন্থী রাজনৈতিক মাঠে যারা আমরা আছি, বিভিন্ন কৌশলে আমাদেরকে তারা দূরে রেখেছে। আসলে এখন এই তেপ্পান্ন বছরের পরে, পাঁচই আগস্টের পরে আমাদের দেশে যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, এর মাধ্যমে আশা করি এখন ইসলামিক পক্ষের একটা ভালো ক্ষেত্র তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে যদি আমরা সময় উপযোগী বিচারই করতে না পারি, তাহলে এটা তো আমাদের জন্য অকল্যাণ এবং দুঃখ।
হুজুর,
জন্য আমরা সবাই যদি একাত্রিত হয়ে এই দেশ গড়ার ব্যাপারে আমরা কাজ করতে পারি, এটা বিশেষ করে আমরাও দোয়া চাই এবং বিশেষ করে আমরাও দোয়া করছি।
পিআর পদ্ধতি বল। হুজুর, আপনি তো পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন, পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করেছেন, সেই ক্ষেত্রে জামাতের আমির মহোদয় কি একমত কিনা এই বিষয়টায়?
আমাদের দাবি ওনাদের দাবি একই দাবি।
আলহামদুলিল্লাহ।
পিয়ারের দাবিটা
আমাদের একটা রাজনৈতিক দাবির মধ্যে কোনো কনফ্লিক্ট নাই, সব হুবহু এক। কিন্তু আমরা কোনো পরামর্শ করি না, এটা অন্তর থেকে বের হয়ে চলে আসছে, জাতির প্রয়োজনে বের হয়ে চলে আসছে।
পীর সাহেব এবং সভাপতি আমির মহোদয়, আপনাদের দুজনের কাছে প্রশ্ন যে আমরা দীর্ঘদিন যাবৎ একটা বিষয় জানি যে জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলনের ভিতরে একটি মনোমালিন্য একটা সম্পর্ক আমরা দেখে আসছি, সেইখান থেকে কি উত্তরণ হয়ে গেল নাকি আমরা কি যুগপৎ পথ চলার পথে, মানে এই জায়গাটা একটু মন্তব্য আপনাদের দুজনের কাছ থেকে আশা করছি।
শোনেন, একটা চিন্তার ব্যবধানতা রাজনীতি মাঠে যারা কাজ করে থাকতেই পারে। আমি কিছুদিন আগে এক সাংবাদিকদেরকে বলছিলাম যে আমাদের উদ্দেশ্য ঢাকা পৌঁছা, রুট ভিন্নতা থাকতে পারে, কিন্তু এখানে মূল ব্যাপারটা হলো চিন্তার ব্যবধানতা। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করি যে বাংলাদেশে একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এ দেশের ভিতরে বাস্তবতা হলো ইসলামী নীতি আদর্শটাই এক পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়িত হবে এবং এটাই বাস্তবতা। কিন্তু আমরা আসলে দেখেছি যে অন্য অন্য যে স্বার্থান্বেষী মহল রাজনৈতিক, তারা কিন্তু নিজেদের স্বার্থে এবং দলের স্বার্থে অনেকাংশে আমাদেরকে ব্যবহার করেছে, আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে তারা ক্ষমতার মসনদে বসে ইসলামের পক্ষে তাদের থেকে কোনো ভালো কাজ আমরা লক্ষ্য করি নাই বা তারা করে নাই, জাতির জন্য পাই নাই, দেশের জন্য পাই।
হাতটা জায়গায় কেন তো?
আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তাটা হলো যে আমরা কারো সিঁড়ি হব না, আমরা পরগাছা হব না, আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আপনার বাংলাদেশের ক্ষমতার মসনদে এটা থাকবে, এটাই আমাদের চিন্তা ছিল। বিগত দিনে আমরা দেখেছি যে ওরা আমাদেরকে বারবার ব্যবহার করেছে, কিন্তু আমরা ব্যবহৃত হতে চাই না। এখন তো আপনারা লক্ষ্য করছেন যে বর্তমানে যে পরিবেশটা চলছে, এই পরিবেশে কিন্তু আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি।
আমির মহোদয়ের বক্তব্য, মন্তব্য।
আলহামদুলিল্লাহ, বলছি যে ভাই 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 তো কোনো ব্যবধান থাকে না। ওনার মন্তব্য আমার মন্তব্য একই মন্তব্য, আলাদা কিছু না।
আর লাগবে না, লাগবে না।
ওই যে বললাম যে মাত্র একটা হবে ইনশাআল্লাহ।
শেষ করুন।
গরমে দুইজনের হাতে সিদ্ধ হয়ে গেছে।
বুমটা বুমগুলো নাও। আর লাগবে না, আর লাগবে না, দরকার নাই, অনেক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জি, বোমটা নাও, বোমটা নাও, বোমটা নাও। হ্যাঁ, জি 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 জি।
সোহেল বোমটা লইও,
এ অভি,
সোহেল বোমটা লইও, সোহেল বোমটা লইও।
আমরা যেন সবাই এক ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আমরা যেন কাজ করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদের ভিতরে আপনার মহব্বত, আপনার প্রিয়জনের মহব্বত আপনি আমাদের অন্তরের ভিতরে বসিয়ে দিন। দেশের প্রেম, মানবতার প্রেম, ইসলামের প্রেম আমাদের অন্তরের ভিতরে আপনি ফুটিয়ে দিন। আল্লাহ ব্যক্তির স্বার্থ দলের স্বার্থের ঊর্ধ্বে থেকে আমরা যেন ইসলাম এবং দেশের মানবতার পক্ষে কাজ করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ বিশেষ করে আমরা এখানে যারা হাত তুলেছি, আমরা যে যে অসুবিধার মধ্যে আছি, অসুবিধা থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন, অসুবিধা দূর করে দেন। আল্লাহ আমাদের যত শত্রু ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে, ওদের নসিবে হেদায়েত হেদায়েত দান করেন, নাহলে আপনাদেরকে ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
আপনারা একটু মেহরবানি করিয়া একটু হুজুরে আর আমাদের আমির মোহতারাম আমির একটু কথা বলবেন। একটু অন্য যারা আছে আপনাদের।